সাব্বির রহমানের মারকুটে ফিনিশিং দেখে মনে হয় ওয়াকার ইউনুস একটু অবাকই হয়েছেন। সাব্বির যে দুর্দান্ত ফিনিশার তা আবারও প্রমাণ করে দেখিয়েছেন। সাব্বির শামীমরা যেখানে ফিনিশিংয়ের দায়িত্বে, তখন রাজশাহীর ক্যাপ্টেন শান্তর কোনো পরিকল্পনাই কাজে আসছিল না। প্রথম ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিল Sabbir Rahman, নাসির এবং শামীমদের দল Dhaka Capitals. সাব্বিরের ব্যাট প্রতিপক্ষ দলের জন্য যে কতটা ভয়ঙ্কর তা আবারও প্রমাণ করে দিয়েছে Sabbir Rahman. দুইশো দশ স্ট্রাইক রেটে দুটি ছক্কা এবং একটি চার মেরে দুর্দান্ত ইনিংস খেলেছেন। তার সাথে যোগ্য সঙ্গ দিয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। এদিনে ঢাকা ক্যাপিটালসের কোচ জাকির স্যার ইন্তেকাল করেছেন। খেলা চলাকালীন সময় অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। Dhaka Capitals সেই শোককে শক্তিতে পরিণত করে প্রথম জয় ছিনিয়ে নিল। আজ রাজশাহী টসে হেরে একশো বত্রিশ রান করতে সক্ষম হয়। এই মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে Dhaka Capitals পাঁচ উইকেট হাতে রেখে এবং সাত বল থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায়।